আমার আপুরা ভাইরা, আজকে আমি তালের পায়েস রান্না করলাম, তার জন্য কড়াইটা গরম করে নিছি। এখন সামান্য একটু ঘি দিলাম। ঘির মাঝে আমি কাঠবাদাম আর কিশমিশগুলা ভাইজা নিতেছি। কাজু বাদাম নাই, তার জন্য কাঠবাদাম ছিল, কাঠবাদামগুলাই আমি কাঠবাদাম আর কিশমিশগুলাই ভাইজা নিতেছি। কিশমিশটি ভাজা হয়ে গেছে, এখন এটি আমি তুলে আলবাম। তুললা এটার মধ্যেই আমি দুধ দিয়ে দিলাম, দিয়ে দিতেছি। আমি এক প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিলাম, পাউডার দুধ। পাউডার দুধটা দিয়ে দিলাম। এখন আমি আতপ চালগুলো এটা দুধটার মধ্যে দিয়ে দিলাম। ধুইয়া ভিজাই রাখছিলাম। চালটা ভালোভাবে ফুটবো। আমি দুইটা তেজপাতা মধ্যে দিয়ে চিরা নিছি, দুইটা এলাচ। আমার এটা সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে দিলাম। যে মিষ্টি বেশি খায় তার জন্য মিষ্টি বেশি দিবেন, আমরা পরিমাণ মতো মিষ্টি খাই, পরিমাণ মতো মিষ্টি দিলাম। এখন এটার মধ্যে আমি দিয়ে দিতেছি তালের রস। তালের রসটা এখানে দিয়ে দিলাম। বাদাম আর কিশমিশগুলো এখানে দিয়ে দিলাম। নারকেল কুচি দিয়ে দিলাম। নারকেল কুচি এখানে দিয়ে দিলাম।
আর 1 চামচ তালের রস আমি এনে অ্যাড করলাম। পায়েসটা আমার হয়ে গেছে, দেন ঘন কিরকম ঘন হয়েছে দেখছেন, পায়েসটা হয়ে গেছে। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।